বিরক্ত করো না, চলো বাসায়।
দিবা না?
না দিব না।
দিবা না তো?
না দিব না।
আমিও যাব না।
এই নুপুর, একটু সাইডে তো তোর সাথে কথা আছে।
কি বলবে এখানে বল।
এখানে বলা যাবে না, একটু সাইডে।
তুই এখানে বল।
আরে পার্সোনাল কথা এখানে বলা যাবে না, একটু সাইডে আয়, তাহলে আমার জন্য বলতে সুবিধা।
আমার এখানে পার্সোনাল কথা শোনার টাকা নাই।
আয় না।
আমি এখান থেকে নড়বো না।
নুপুর, আমি আসলে তোরে ভালোবাসি, I love you.
Seriously?
অনেকদিন ধরে বলবো ভাবতেছিলাম, কিন্তু বলা হয়নি, আজকে বলে দিলাম।
আমি আর ভালো মানে এভাবে করে বললে কোনো মেয়ে কখনো জীবনে পটবে আমার কম। সুন্দর করে প্রপোজ করলে তারপরে না আমি চিন্তা ভাবনা করে দেখবো, পরেরটা পরে দেখা যাবে।
ঠিক আছে, কালকে সেম টাইম সেম লোকেশন, এমন ভাবে প্রপোজ করবো রাজি হয়ে যাবি। I love you Nupur, তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি তোমাকে। প্লিজ আমার প্রপোজটা অ্যাকসেপ্ট করো।
আম্মা, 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 আমার কি দোষ? উচিত শিক্ষা হয়েছে।
তোর লাইফের জন্য এটা খুব দরকার।
আরে সিনিয়র নাই জুনিয়র নাই, যারে পায় তারে প্রপোজ করে বেড়াবে। আমি জীবনে প্রেম করি, আমি ওর মতো ছেলের সাথে প্রেম করবো? তুই ভাবলি কেমন এটা আমার কথা?
না, আমি ভাবছিলাম যে তুই যখন বললি যে আচ্ছা ওইভাবে করে আমাকে বলে দেখো, আমি চিন্তা করে দেখ।
আমি তা করে দেখতাম যদি দেবের সিনেমার মতো আমাকে সুন্দর করে প্রপোজ করতো, মনে কর নায়িকাদেরকে কি সুন্দর করে প্রপোজ করে, ওইরকম কোনো ছেলে পেলে তাও আমি ভাইবা দেখতাম, কিন্তু দেবের সিনেমার নায়িকাদের মতো না আমাকে কেউ প্রপোজ করবে না। সো বলে লাভ আছে, এটা করলে না চিন্তা করে রাখা যেত। কেন কেন সাইনা বাচ্চা সাইনা দিছে না?
এটা তোমার। না না, সানি দেয় নাই, কে দিছে আর আমি চিনি না, তা তোমার দিতে কইলো। মনে হয়তো তোমার কোনো পরিচিত। ধরো।
কি করতে পারে কাজটা? সানি? না না, সানির তো এত সাহস হওয়ারই কথা না। দারুণ আঙ্কেল। আঙ্কেল, আপনার কি মনে হয় আপনি আরেকজনের নাম করে আমাকে গিফট বক্স দিয়ে প্রপোজ করবেন, আমি এগুলো কিছু বুঝতে পারবো না?
কি হয়েছে নুপুর? কি আল্লাহ, আমি তোমার গিফট বক্স দিতে যাবো কি লিগে? বিশ্বাস করো, ওই গিফট আমি তোমারে দেই না। একটা লোক দুইটা বক্স দিয়ে কইছে কি কালকে একটা দেওয়ার জন্য, আর আজকে যখন তুমি আবার আসবা তখন আরেকটা গিফট বক্স দিতে বলছে। তোমার বিশ্বাস করো, তুমি দাঁড়াও, আমি এখনই গিফট বক্স আরেকটা লয়ে যেতেছি।
আমি জানতাম তোমাকে খালি চিঠি দিলে তুমি দারোয়ানের কাছে আসবে জানার জন্য কে দিয়েছে এই চিঠি। তাই আমি এই বক্সটি আগে থেকে দিয়ে রেখেছিলাম তোমাকে দেওয়ার জন্য। প্রেমে পড়া হলো সুগন্ধি ফুলের সুবাসের মতো, যেটা দেখা যায় কিন্তু অনুভব করা যায়। আমি তোমার প্রেমে পড়েছি, আর আমার চোখে দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মেয়েটা তুমি। তোমার প্রেমে পড়ার জন্য হাজারটা কারণের দরকার নেই, তোমার ওই নিষ্পাপ সরলতাই যথেষ্ট।
মামা আসুন। কি এটা?
একটা লোক দিতে বললো তাই আপনাকে দিলাম।
কে দিতে বলছে?
নাম তো বলে নাই মামা।
রাগলে যে একটা মেয়েকে সুন্দর লাগে সেটা তোমাকে না রাগালে আমি বুঝতেই পারতাম না। তোমার এই রাগী মিষ্টি মুখটা দেখার জন্য হলেও আমি সারা জীবন তোমাকে চাই। আমি জানি যে এই চিঠিগুলো তোমাকে দিচ্ছে তাকে দেখার তোমার ইচ্ছে হয়, হয়তো রাগের জায়গা থেকে, না হয় ভালো লাগার জায়গা থেকে। আমি কালকে স্কুলের পেছনে অপেক্ষা করব, যদি দেখা করতে চাও তাহলে সকাল নয়টায় চলে এসো।
লিখছে আমার সাথে দেখা করতে চায় কালকে স্কুলের পিছনে নয়টায় সকালে। শেষ। কি শেষ? তোর অপেক্ষার পালা শেষ। তো তোর হিরোর সাথে দেখা করবি। আপনি কি আমাকে ওগুলো পাঠাতেন? আপনি কি ওকে ভালোবাসেন? কি করছেন আপনি?
আমি উঠছি।
আপনার সাথে সেদিন দেখা হওয়ার পর থেকে আমি ঠিক মতো ঘুমাতে পারি না, খাইতে পারি না, পড়াশোনা করতে পারি না, বাসায় আম্মুর বকা খাই, টিচারের বকা খাই, আমার শুধু অস্থির অস্থির লাগে, এখন শুধু আপনার কথা মাথার মধ্যে ঘুরতে থাকে, বুকটা ধুকপুক ধুকপুক করে। আমি কিছু বুঝতে পারছি না, আমাদের সাথে এগুলো কখনো হয় নাই।
তুমি প্রেমে পড়ছো।
প্রেমে পড়িনি আমি, প্রেম তো আরে প্রেম করবো না। প্রেম করবো না, ভালো মেয়েরা কখনো প্রেম করে না।
তুমি প্রেমে পড়বা কি? তুমি অলরেডি প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছ, ভালোবাসায় ডুবে তুমি কোনো কুল কিনারা পাচ্ছ না।
জি না। হ্যালো, ইয়েস।
আর রেজাল্ট ভালো আসছে? আরে এ প্লাস, এ প্লাস।
এই কোথায় তোমরা? এসো এসো এসো, দেখো আমার মেয়ে ইন্টারমিডিয়েট পাস করেছে। দেখো আমাদের মেয়েটা কত বড় হয়ে গেছে। এই তো কদিন আগে ওকে স্কুলে ভর্তি করিয়ে দিলাম, কিভাবে কিভাবে ও এখন ইন্টারমিডিয়েট পাস করেছে। কয়দিন পরে ইউনিভার্সিটি যাবে, আর কদিন পরে তো আমাদেরকে ছেড়েই চলে যাবে।
মানে কি বলছো?
বোঝো নি, আমার বন্ধু বেলায় রেডি হয়ে বসে আছে, কবে আমি রাজি হব আর কবে আমার মেয়েটাকে ওর ছেলের বউ করে ঘরে নিয়ে যাবে।
হ্যাঁ,
আমি একটা কথা বলি, আমি একটা ছেলেকে পছন্দ।
বল।
মানে কি বলছিস তুই এসব?
আরে চিৎকার করছো কেন? বলতে তো আমাকে, বল।
আমাদের তিন বছরের রিলেশন। ছেলেটা খুব ভালো, ইমরান। তুমি চাইলে আমি ওর সাথে তোমাকে কথা বলাই দিই, তুমি নিজেই দেখো কেমন, তোমার ভালো লাগবে আমার।
তুই এখন বড় হয়েছিস, তোর ভালো মন্দ বুঝতে শিখেছিস। তুই যদি মনে করিস তুই ওই ছেলের সাথে ভালো থাকবি তাহলে ভালো, ওই ছেলেটাকে একদিন আমার কাছে নিয়ে আসিস। হ্যাঁ,
Thank you.
কি হয়েছে? মন খারাপ কেন?
কাঁদতেছিস কেন মা? ইমরান, ইমরানকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ইমরানে কি হয়েছে? কি বলিস?
ওর ফোন বন্ধ, বাসায় না, সকাল থেকে কোনো খোঁজ পাচ্ছি না। কোনো বিপদ আপদ হলো কিনা বুঝতে পারছি না।
ও তোর সাথে রিলেশন করেছে শুধু টাইম পাস করেছে। খোঁজ নিয়ে দেখ, হয়তো এরকম আরো কয়েকটা মেয়ের সাথে একই কাজ করেছে।
কি ব্যাপার, রিক্সা থামালি কেন?
আম্মু দেখো, কে যেন দেয়াল ভর্তি করে আমার নাম লিখতেছে।
নুপুর কি শুধু তোর একলার নাম নাকি? কত মেয়ের নাম আছে নুপুর।
আচ্ছা একটু দেখে আসছি, দাঁড়াও।
নুপুর, নুপুর।
ইমরান, ইমরান তুমি এতদিন কোথায় ছিলা? ইমরান তুমি জানো আমি তোমাকে কত খুঁজছি, তোমাকে কোথাও আমি খুঁজে পাই নাই। তুমি তোমার ফোন ধরো নাই, তোমার বাসা ছেড়ে তুমি চলে গেছো। তুমি জানো আমার কত কষ্ট হয়েছে ইমরান। ইমরান আমার সাথে কথা বলো। ইমরান তুমি আমাকে ছেড়ে চলে গেলে না কেন? তুমি জানো আমি তোমার জন্য কত অপেক্ষা করেছি না ইমরান। মা, মা ইমরানের কি হয়েছে? ইমরান ও আমাকে চিনতে পারতেছে না কেন? বলো না, ও নুপুর নুপুর করতেছে, বুঝতেছে না কেন এটা আমি নুপুর? আম্মু তুমি মুখ লুকাচ্ছ কেন? আম্মু কি হয়েছে বলো? আম্মু।
এই আমরা চিনি না জানি না কোন ছেলের সাথে ও রিলেশন করছে, আর তুমি তাই শুনে তুমি রাজি হয়ে গেলা?
আজ মেয়ে বড় হয়েছে, এখন ওকে যদি আমি বকাঝকা করি, কালকে যদি মেয়েটি ছেলেটার সাথে পালিয়ে যায় কোথায়, তখন কি হবে? কিছু করতে পারবে? এই জন্য যা করবে ঠান্ডা মাথা ভেবে চিন্তে করতে হবে।
এরা আমার জীবনটা শেষ করে দিলা ইমরান। ইমরান মাফ করে দাও ইমরান, ইমরান মাফ করে দাও ইমরান, আমার মনের শান্তি ইমরান কেন পাবে? ইমরান তুমি আমার কথা শুনে আমাকে মাফ করে দাও ইমরান।